ওকে,
আমাদের হাওড়াতে এই লাস্ট কিছুদিন আমাদের একটা ইস্যু হচ্ছে, সেটা হলো জল সংক্রান্ত। আপনারা জানেন আমাদের বিভিন্ন জায়গাতে জলের সাপ্লাই হঠাৎ করে বেশ কিছু কমে গেছে। সেটা নর্থ হাওড়াতেও হয়েছে, সেটা সাউথ হাওড়াতেও হয়েছে, সেটা সেন্ট্রাল হাওড়াও হয়েছে। সব জায়গায় এটা একটা এফেক্টেড হচ্ছে এবং এটা মানুষের মধ্যে একটা ন্যাচারালি একটা অসুবিধাও হচ্ছে তাদের, সেটাও আমরা বুঝতে পারছি। কিন্তু যে ইস্যুটা হয়েছে সেটা এই জন্য সকলকে আপনাদের জানানো, because এটা মানুষের মধ্যে একটা কনফিউশন হচ্ছে যে হয়তো জলের আমাদের কোনো টেকনিক্যাল সমস্যা বা কিছু। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে এই প্রতি বছর গঙ্গাতে এই সময় দশ তারিখ থেকে এই ফেব্রুয়ারি মিডলটা অ্যাকচুয়ালি এবারে সেটা দশ থেকে বাইশ একটা এক্সেপশনালি লো টাইড চলছে। লো টাইড মানে এতটাই লো টাইড যে জলের গঙ্গার যে ডেপথ যেটা নাব্যতা সেটা এক মিটারেরও নিচে নেমে যাচ্ছে যেখানে আমাদের পাইপগুলো আছে। অর্থাৎ যে পাইপ দিয়ে জলটা ঢুকবে, জল এতটাই নেমে যাচ্ছে যে পাইপের মুখ দেখা যাচ্ছে, হাফ হয়ে যাচ্ছে। তো এটার জন্য কি হচ্ছে, আমরা জলটাকে সাকশানই করা যাচ্ছে না, জল নেওয়াই যাচ্ছে না। তো এইটা এই শুরু হয়েছে এই প্রবলেমটাই ন দশ তারিখ থেকে। এটা আমাদের কাছে যা ইনফরমেশান আছে এই লো টাইডের এফেক্ট চলবে হচ্ছে একুশ বাইশ তারিখ অবধি বলছে। তো এই সময়টা কিন্তু সার্বিকভাবে জলের একটা স্বল্পতা দেখা যাবে। এটা আমাদের কন্ট্রোলে নেই, এটা যে কোনো অনেক মিউনিসিপ্যালিটিতেও হচ্ছে, কর্পোরেশন যারা সবাই এই গঙ্গা থেকে আমরা জলের ওপর নির্ভরশীল, তাদের কিন্তু সব জায়গাতেই এই প্রবলেমটা অনেকেই ফেস করছেন because of this low tide. এবং অ্যাকচুয়ালি ওটা প্রায় মানে আমাদের যা ইঞ্জিনিয়াররা বলছে ওটা পয়েন্ট নাইন ফাইভ মিটার হয়ে যাচ্ছে, মানে এক মিটারেরও কম জলের গঙ্গার নাব্যতাটা নেমে যাচ্ছে। তো এইটার জন্য এই কটা দিন হয়তো হাওড়ার স্বাভাবিকভাবে মানুষের একটা জলের একটু প্রবলেম হবে। এটার জন্য আমরা সবাইকে বলছি যে যদি যেখানে এরম প্রবলেম হয় যে ধরুন মানুষের খুব বেশি সমস্যা হয়ে যাচ্ছে, একদম জল ঢুকছে না, আমাদের সঙ্গে যদি যোগাযোগ করে, আমরা যেরকম কয়েক জায়গায় করেছি, আমরা ইমিডিয়েটলি জলের গাড়ি আমরা রিলিফ হিসেবে পাঠিয়ে দিচ্ছি সেখানে। তো আমরা আমাদের কাছে খবর যদি দেন, কোনো ইনফরমেশান এলে আমরা সঙ্গে সঙ্গে ওই এমার্জেন্সি আমাদের এজেন্সি থেকে আমরা জলের গাড়ি সেখানে পাঠিয়ে দেবো। আশা করছি আগামী দশ বারো দিনের মধ্যে এটা মিটে যাওয়া উচিত, কারণ সেরকমই আমাদের কাছে ইনফরমেশান আছে যে নেক্সট টেন টুয়েলভ ডেজের মধ্যে এই সাংঘাতিক লো টাইড যেটা চলছে সেটা কেটে যাবে। কিন্তু বলার উদ্দেশ্য এই জন্য যে সাধারণভাবে ন্যাচারালি হঠাৎ করে জলের এটা যখন কমে গেছে তো মানুষের কাছে, এবং এটা গোটা হাওড়া জুড়ে হয়েছে সার্বিকভাবে, মানে শুধু কোনো একটা লোকালিটি না, because আমাদের ইনলেট যেটা সেটাই তো আমরা জল নিতে পারছি না। এবং কেএমডি এর কাছেও আমরা যখন রিকোয়েস্ট করছি একই জিনিস ঘটছে, কারণ কেএমডিএ ওরাও তো একই জায়গা থেকে জল ওদের পাম্প করে। তো এই জন্য এই সমস্যাটা একটা দেখা দিয়েছে। এটা আমরা ওই জন্য সমস্ত মানুষকে জানাচ্ছি যে এটা সাময়িক, এবং আমরা আশা করছি যে by third week of February একুশ বাইশ তারিখের পরে আবার যেরকম মানুষ স্বাভাবিক জল পাচ্ছিল পাবে। আর ইন the mean time যেখানে বেশি সমস্যা হবে আমরা সেখানে জলের গাড়ি পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনি বলছেন যে
আমাদের তো আমাদের সিওসি নাম্বার আছে, যেটা আমরা চেয়ারম্যান অন কলের যে কমপ্লেন নাম্বার আছে, আমাদের গ্রিভান্স সেলের এমনি নাম্বার আছে। তো যে কোনো নাম্বারে আপনি যে কেউ যদি ফোন করে আমরা সেখানেই আমরা এ পাঠিয়ে দেবো, জলের গাড়ি আমরা পাঠিয়ে দেবো।
গাড়ি।
আলাদা আমরা হেল্পলাইন এটার জন্য কিছু করিনি, কিন্তু আমাদের যে স্ট্যান্ডার্ড নাম্বারগুলো আছে সেই যে কোনো নাম্বারে আমাদের কাছে রিকোয়েস্ট এলে আমরা সঙ্গে সঙ্গে জলের গাড়ি অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি। কয়েক জায়গায় হয়েছে এরকম, তারা ফোনের মাধ্যমে আমাদের জানিয়েছেন, আমরা সেখানে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছি।
ডক্টর, কতগুলো ওয়ার্ডে এই জলের ক্রাইসিস দেখা দিয়েছে এবং কোন কোন এলাকায়?
দেখুন, এলাকা মানে আমি বলছি এটা সার্বিকভাবে অল অ্যাক্রস হাওড়া কম বেশি হয়েছে। যেমন উত্তর হাওড়ার তিন নম্বর, চার নম্বর, ছ নম্বর, এটা এটা হলে স্পেসিফিক কিছু হবে না, কারণ আমি যেটা বললাম এটা মূল ব্যাপার হচ্ছে ইনটেকটা কমে যাচ্ছে। তো ইনটেক কমে গেলে গোটা হাওড়া এফেক্টেড হবে, এবং সেটাই হচ্ছে।
হুম
সাউথ হাওড়ার একটা বড় জায়গা থেকে আমরা কমপ্লেন পাচ্ছি, সেন্ট্রাল হাওড়ায় আমরা কমপ্লেন পাচ্ছি যে আমাদের হঠাৎ জল একদম কমে গেছে, আগে জল আসতো এখন পাচ্ছি না।
হুম
তো এটা ওরকম আমি ইন্ডিভিজুয়াল ওয়ার্ড ভিত্তিক বলবো না, কারণ এটা কোনো টেকনিক্যাল ফল্টের জন্য হচ্ছে না যে আমাদের দিক থেকে বা কেএমডি এর কোনো মানে প্রযুক্তিগত কোনো সমস্যা আছে যার জন্য জল কমে যাচ্ছে, এটা সেটা নয়।
হুম হুম।
এটা হচ্ছে because of extreme low tide. আপনাকে আমি মানে ডেপথটাও বলে দিলাম, লেস দ্যান আ মিটার হয়ে যাচ্ছে গঙ্গায় বাই
ডক্টর, একটা জিনিস কি, প্রোডাকশন অ্যাভারেজ আমি বলছি।
ফিল্ট্রেশনের অ্যামাউন্ট আমি আপনাকে বল ওইভাবে এক্স্যাক্ট আমি বলতে পারবো না এই মুহূর্তে। আমার আপনাকে আমি একটা জিনিস বলতে পারি, আমাদের আপনারা জানেন বিভিন্ন রিজার্ভায়ার আছে, বেলগাছিয়া ইউজিআর আছে, পদ্মপুকুরে ইউজিআর আছে।
হুম।
ইউজিআর এর আমাদের একটা করে ডেপথ থাকে যে আমরা এতটা অবধি জল ভরে নিই, মানে তখন।